নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব এমন এক রাজনৈতিক চালচিত্র যা শুধু বিহারেই নয়, সারা দেশের রাজনীতিতেই ঝড় তুলেছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগেই BJP-কে কার্যত চাপে ফেলে দিলেন নীতিশ কুমার। হ্যাঁ বন্ধুরা, মোদী সরকারের এক বড় মিত্র, যিনি এই সরকার গঠনে মুখ্য ভূমিকা রেখেছিলেন, তিনি এবার যেন উল্টো সুরে কথা বলছেন। ঘটনাটা কি? বিজেপি আটই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে এক নৈশভোজের আয়োজন করেছিলেন। উদ্দেশ্য এনডিএ জোটকে একজোট করে রাখা এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে কৌশল নিয়ে আলোচনা। কিন্তু খবর এলো, নীতিশ কুমারের বারো জন সাংসদ স্পষ্ট জানিয়ে দিলেন তারা এই ডিনারে যোগ দেবেন না। চাপ বাড়ল এতটাই যে শেষ মুহূর্তে মোদীকেই ডিনার বাতিল করতে হল। যদিও সরকারি ব্যাখ্যা দেওয়া হয় দেশে বন্যা পরিস্থিতির কারণে এই বৈঠক আর হচ্ছে না, কিন্তু রাজনৈতিক মহল জানে আসল কারণ হল এনডিএর ভিতরে ক্রমশ ফাটল ধরছে। ঠিক এই অবস্থায় শনিবার বিহারের বক্সারে সভা করলেন নীতিশ কুমার। আর সেই সভাতেই তিনি এমন এক ঘোষণা দিলেন যা বিজেপির জন্য একেবারে বিস্ফোরণ সমান। নীতিশ কুমার ঘোষণা করলেন রাজপুর আসনে জেডিইউ এর প্রার্থী হবেন সন্তোষ কুমার নিরালা। এখন প্রশ্ন হল, বিজেপি জেডিইউ এর মধ্যে আসন সমঝোতা এখনও শেষ হয়নি, আসন বন্টন নিয়ে এখনও আলোচনা চলছে। তাহলে কিভাবে মুখ্যমন্ত্রী হয়েও বিজেপিকে একবারও না জানিয়ে নিজের প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন নীতিশ? বন্ধুরা, এটা নিছক ভুল নয়, এটা একটা স্পষ্ট রাজনৈতিক বার্তা। বার্তা হল, যদি বিজেপি তাকে ও তার দলকে গুরুত্ব না দেয়, তাহলে তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। এবং শুধু প্রার্থীর নাম ঘোষণা নয়, মঞ্চে তখন উপস্থিত ছিলেন বিজেপির ডেপুটি সিএম সম্রাট চৌধুরী। তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল এটা বিজেপির কাছে কতটা অপ্রত্যাশিত ছিল। এবার একটু পেছনে যাই। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নীতিশ কুমারের জেডিইউ বেয়াল্লিশ জন বিধায়ক নিয়ে থাকলেও সাংসদ সংখ্যা বারোতে পৌঁছে যায়, অর্থাৎ তার স্ট্রাইক রেট ছিল অসাধারণ। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর দল ষোলো জন সাংসদ নিয়ে এনডিএতে যোগ দেয়। আর এই দুজনের সমর্থন ছাড়া বিজেপির দুশো জন এর ম্যাজিক ফিগার পূর্ণ করা সম্ভব ছিল না। অর্থাৎ এনডিএ সরকার গঠনে নীতিশ ও নাইডুর ভূমিকাই মুখ্য। এই শক্তির জোরেই নীতিশ কুমার বারবার নিজের দাবি চাপিয়ে দিচ্ছেন বিজেপির ওপর। আসন সমঝোতার প্রাথমিক চিত্র অনুযায়ী জেডিইউ পাবে একশো দুটি, বিজেপি একশো একটি, চিরাগ পাসওয়ানের দল কুড়িটি, জিতেন রাম মাঞ্ঝি দশটি এবং বাকি কয়েকটি ছোট দলকে আসন দেওয়া হবে। কিন্তু সমস্যা তৈরি হয়েছে এখানেই। চিরাগ পাসওয়ান প্রকাশ্যে দাবি করেছেন অন্তত একশোটি আসন ও মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী তারাই চাই। এখন প্রশ্ন হল, বিজেপি যদি চিরাগকে খুশি করতে যায় তাহলে নীতিশ চুপ করে থাকবেন কেন?
ঠিক এখানেই নীতিশ তার চাল চাললেন। রাজপুরে নিজের প্রার্থী ঘোষণা করে দিলেন, বার্তা দিলেন, আমাকে যদি গুরুত্ব না দাও তবে আমিও অপেক্ষা করব না। রাজনৈতিক মহলে এই পদক্ষেপকে প্রেশার ট্যাকটিক্স হিসেবেই দেখা হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ দিক হল, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে BJP-কে চাপিয়ে দেওয়ার এটা একটা কৌশল। কারণ যদি বারো জন সাংসদ এনডিএর বিপক্ষে যান, তাহলে ক্রস ভোটিং না হলেও ভোট পরবর্তী পরিস্থিতিতে এনডিএ ভেঙে পড়তে বাধ্য। এই মুহূর্তে BJP-র ভরসা দুই নেতা, নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। কিন্তু মোদির ডিনার বাতিল, জেপি নাড্ডার বৈঠক স্থগিত, এসবই দেখাচ্ছে এনডিএর ভিতরে কত বড় সংকট তৈরি হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে অমিত শাহ ব্যক্তিগতভাবে ফোন করছেন সমাজবাদী পার্টির সাংসদ রাজীব রায়কে, জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছেন। এই ছবি পরিষ্কার করছে BJP-ও জানে উপরাষ্ট্রপতি নির্বাচনে তাদের ভরসা পুরোপুরি স্থিতিশীল নয়। বন্ধুরা, নীতিশ কুমার রাজনীতিতে কতটা চতুর সেটা নতুন করে বলার কিছু নেই। দু হাজার সতেরো সালে যখন তিনি লালুপ্রসাদ যাদবের সঙ্গে ছিলেন, তখন হঠাৎ BJP-র সঙ্গে হাত মিলিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দু হাজার বাইশ সালে আবারও পোল্টি খেয়ে তেজস্বী যাদবকে উপমুখ্যমন্ত্রী করেছিলেন। অর্থাৎ প্রয়োজনে যে কোনো সময় জোট পাল্টানো তার কাছে নতুন কিছু নয়। তাহলে এবারও কি একই ছবি তৈরি হচ্ছে? যদি নভেম্বরে বিহারের নির্বাচনে জেডিইউ এর ফল খারাপ হয়, তাহলে কি নীতিশ এনডিএ ছেড়ে আইএনডিআই জোটে যাবেন? এই প্রশ্ন এখন দেশের রাজনীতির সবচেয়ে বড় আলোচ্য বিষয়। নীতিশ জানেন তার বারো জন সাংসদ ছাড়া মোদী সরকার টিকতে পারবে না। তাই এই সাংসদদের হাতেই ভবিষ্যৎ কেন্দ্রের রাজনীতির। কিন্তু BJP-র জন্য চিন্তার আর একটা দিক আছে। নীতিশ কুমার একনাথ শিন্দে নন, যাকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে নামিয়ে ডেপুটি বানিয়ে দিলেও তিনি মেনে নেবেন। নীতিশ বহুদিনের অভিজ্ঞ নেতা, বহুবার ক্ষমতায় থেকেছেন। তাকে মুখ্যমন্ত্রী না করে বিজেপি যদি অন্য কাউকে মুখ্যমন্ত্রী বানানোর চেষ্টা করে, তবে নীতিশ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টে নিতে পারেন। বক্সারের সভায় দাঁড়িয়ে যখন নীতিশ সন্তোষ নিরালার নাম ঘোষণা করলেন, তখন মঞ্চে বসে থাকা সম্রাট চৌধুরীর নীরবতা অনেক কিছু বলে দিচ্ছিল। এটা নিছক আসন বন্টনের ঝগড়া নয়, এটা ক্ষমতার রাজনীতির একটা কড়া বার্তা। আর সেই বার্তায় আজ মোদি অমিত শাহকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। বন্ধুরা, রাজনীতি শুধু সংখ্যা নয়, এটা মনস্তত্ত্বের খেলা। নীতিশ কুমার আজ দেখিয়ে দিলেন তার হাতে ক্ষমতার চাবি আছে। বিজেপি যদি তাকে গুরুত্ব না দেয়, তাহলে তিনিও আর চুপ করে বসে থাকবেন না। আর এই অবস্থায় নয় সেপ্টেম্বরের উপরাষ্ট্রপতি নির্বাচন আরও তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
আপনারা জানেন, আগামীকাল সন্ধেবেলায় ফলাফল প্রকাশিত হবে। তখন জানা যাবে দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি কে হচ্ছেন। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, ফলাফল বেরোনোর পর এনডিএর ভিতরে কি অবস্থা দাঁড়াবে? নীতিশ কি শেষ পর্যন্ত এনডিএর সঙ্গেই থাকবেন, নাকি ধীরে ধীরে আইএনডিআই জোটের দিকে ঝুঁকবেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে নীতিশ কুমারের ভবিষ্যৎ কৌশলে। তিনি বুঝিয়ে দিচ্ছেন, তার চাহিদা পূরণ না হলে তিনি অন্য পথ বেছে নিতেও দ্বিধা করবেন না। একই সঙ্গে চিরাগ পাসওয়ানের দাবিও মোদি অমিত শাহর জন্য এক বড় মাথা ব্যথা। এনডিএর ভিতরে এই দ্বন্দ্ব যতদিন বাড়বে, BJP-র পক্ষে ক্ষমতা ধরে রাখা ততটাই কঠিন হবে। তাহলে বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? নীতিশ কুমার কি সত্যি উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে BJP-কে চাপে ফেললেন? তিনি কি ধীরে ধীরে আইএনডিআই জোটের দিকে এগোচ্ছেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের পৌঁছে দেব রাজনীতির অন্তরালের খবর। ধন্যবাদ।